আজকে রান্না করব কয়লা। কয়লা আবার রান্না করা যায় নাকি? না না, বেগুন আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কয়লা। সকালবেলা রুটির সাথে গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কয়লা রান্না করব দেখে বাজার থেকে 1 কেজি বেগুন নিয়ে আসছি। আর এখানে আছে ইলিশ মাছের মাথা, লেজ আর নিয়েছি 2টা আলু। তো এখানে বেগুনটাই বেশি লাগবো। আমি গোল গোল করে বেগুনগুলো কেটে নিব। তো প্রথমটা লম্বা করে কেটে দেখলাম যে ভিতরে পোকা আছে কি না, তারপরে দেখি না পোকা নাই। তো এখন গোল গোল করে কেটে নিচ্ছি। কয়লা রান্না করতে বেগুন কিন্তু বেশিই লাগবে, আর আলু খুব কম দিলেই হবে, একটা কি দুইটা দিলেই হবে। তো আমি ভালো করে গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছি। আর চুলায় একটা কড়াই বসাই দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজের গন্ধটা দূর করে এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও নাড়াচাড়া দিয়ে কাঁচা গন্ধটা দূর করে তারপর অল্প একটু পানি দিয়ে তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো দিয়ে ভালো করে কষায় নিব, স্বাদ মতন লবণ। এখন ভালো করে একটু কষায় নিব। কষানোর পরে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথার লেজ। ইলিশ মাছের পিসটা দিব না, লেজ আর মাথা দিয়েই রান্না করব বেগুনের কয়লা। তো এখন ভালো করে কষাবো, সাথে কিন্তু আলু বেগুনের মতন কেটে দিচ্ছি চাক চাক করে, ভালো করে কষায় নেব। আর বেগুন থেকে যে পানিটা উঠছে সেই পানি দিয়েই আমি কষাতে কষাতেই রান্না করব। আর চুলার আঁচটা একটু লো হিটে দিয়ে রাখবো, আস্তে আস্তে হতে থাকবে। তো এই কয়লা রান্না করতে মাছের মাথায় কিন্তু লাগে। আপনারা যে কোনো মাছ দিয়েই রান্না করতে পারেন, কিন্তু ইলিশ মাছের মাথা হলে ভালো হয়। এই আস্তে আস্তে হতে থাক, এর মাঝে কিন্তু নাড়াচাড়া দিব, আর কোনো পানি দিব না। বেগুনটা তো এমনিতেই ভেজা ভেজা পানি উঠে, এই দেখেন মনে হচ্ছে না পানি দিয়েছি, আমি কিন্তু একটুও পানি দিইনি। লবণটা একটু চেক করে দেখছিলাম হয়েছে কি না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন। বেগুনের কয়লা, আমাদের এলাকায় এটা বেগুনের কয়লাই বলি, কয়লা রান্না করছি। আপনারা এইভাবে রান্না করলে কি নাম এই তরকারির অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন একদম মাখো মাখো হয়েছে, আর কি যে একটা ঘিরান। এটা কিন্তু রুটি দিয়েও খেতে খুব মজা লাগে, গরম গরম ভাতের সাথে তো কথাই নেই।
খুব সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।